আবারও রেলপথে দুর্গতির খবর। রেলপথে বিপাকে আবারও ট্রেনের ইঞ্জিন। মালদার গাজোল রেল স্টেশনে হঠাৎ করে বিকল ট্রেনের ইঞ্জিন। ট্রেনের ইঞ্জিন হঠাৎ করে বিকল হয়ে পড়ায় প্রায় তিন ঘন্টা ধরে দুর্ভোগের শিকার সাধারণ যাত্রীরা। প্রায় তিন ঘন্টা ধরে গাজোল স্টেশনেই দাঁড়িয়ে বালুরঘাট ভাতিন্ডা এক্সপ্রেস। রেল সূত্রে জানা যাচ্ছে, হঠাৎ করে বিকল হয়ে যায় বালুরঘাট ভাতিন্ডা এক্সপ্রেসের ইঞ্জিন। যদিও একলাখি জংশন থেকে একটি ইঞ্জিন এনে যোগ করা হয় বালুরঘাট ভাতিন্ডা এক্সপ্রেসের কামরাগুলির সঙ্গে। যাত্রী পরিষেবা স্বাভাবিক করার কাজ চালাচ্ছে রেল কর্তৃপক্ষ, যদিও চরম বিপাকে পড়ছেন সাধারণ যাত্রীরা। সে ছবি আমরা আপনাদের দেখাবো নিউজ হান্ট টিভির পর্দায়।
দিল্লি যাব।
আচ্ছা, কি হলো তারপরে গাজোলে?
গাছ এখানে তো ট্রেন খারাপ হয়ে গেছিলো, ইঞ্জিন।
আচ্ছা, কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছে?
দু ঘন্টার উপর হলো।
আহ, কি অসুবিধা মনে হচ্ছে?
অসুবিধা আর কি হবে, সোয়ারি করলে তো অসুবিধা। এখন কখন ঠিক হবে তো আছেই, এখনো আবার দাঁড়াইছে।
ক ঘন্টা ধরে দাঁড়িয়ে আছে?
তিন ঘন্টা হয়ে গেল।
কি মনে হচ্ছে?
বসে থাকলে তো জুলুম, এখনো তো যাবে তো গরু গাড়ি।
আপনার নাম?
সরাপাল্লি, মালি মালিয়ার কুসুমনি থানা।
বাড়ি? क्या हुआ? क्या प्रॉब्लम और कैसे ये, कहाँ से स- समझ में आया कि कैसे इंजन फेल हो गया?
इंजन इंजन फेल हो गया। ये मास्टर का इंफॉर्मेशन के अनुसार।
अच्छा, तो अभी कितने देर रोकेगा?
उसके बाद उसके क्या कहें, अरे पापा, हाँ, दूसरा इंजन आ गया, शंटिंग चल रहा है।
क्या दूसरा इंजन आएगा? कहाँ से आया?
एक लाख पीछे।
एक लाख से। आपका नाम सर? सर आपका नाम?
एस चौधरी।
हाँ, हाँ, क्यों अ, आप रेल का कर्मी है?
एस चौधरी। बोलिए। हाँ।
ठीक है।